দুই, যুবক ভাইদের উদ্দেশ্যে বলবো, রোজা রেখে তুমি তোমার গার্লফ্রেন্ডের সাথে মোবাইলে কথা বলতে পারবে না, এটা হারাম, সব সময়ের জন্য তো হারাম। একজন মেয়ের সাথে তোমার কথা বলা যতক্ষণ পর্যন্ত সে তোমার স্ত্রী না হচ্ছে, তোমার গার্লফ্রেন্ড বলে, তোমার প্রেমিকা বলে তার সাথে কথা বলা, মেয়েদের জন্য তার প্রেমিকের সাথে কথা বলা এটা হারাম। তবে রোজা রাখা অবস্থায় আরো হারাম। এটা তো হারাম আছে আছে, সুতরাং তুমি হারাম কাজটা করলে তোমার রোজা বাদ হয়ে যাবে। অতএব যুবক ভাইয়েরা সাবধান, যুবক বোনেরা আমি সাবধান করে দিচ্ছি, রোজা রেখে কেউ কোনো প্রেমিক প্রেমিকার সাথে কথা বলবে না। চেষ্টা করো, এ রমজান এসছে তোমাকে পরিবর্তন করার জন্য। আল্লাহ বলছেন লাআল্লাকুম তাত্তাকুন, তোমাকে রোজা এই জন্যই তোমাদের জন্য ফরজ করেছি যাতে তোমরা মুত্তাকি হতে পারো, সংযমী হতে পারো। দেখেন না যে মানুষগুলো কি করে, দিন গেলে এক বান্ডিল বিড়ি লাগে, সেই মানুষটা কি করে সারা দিন বিড়ি থেকে দূরে থাকে, বিড়ি কিন্তু খায় না, খায় না। দেখেন কত সংযমী হয়েছে, একটা বিড়ি খায় না, একবার বিড়ির কাছে যায় না। এটা রোজার পাওয়া। আল্লাহ বলছে তুমি মুত্তাকি হবেই হবে। অতএব তোমার এই অবৈধ সম্পর্ক কবর দিতে রমজান মাস এসেছে, তোমার অবৈধ সম্পর্ক ছিন্ন করতে রমজান মাসের সিয়ামের আগমন হয়েছে। আল্লাহ তোমাকে মুত্তাকি বানাবার জন্য, আল্লাহ তোমাকে ভালোবাসেন বই এই রমজান মাস তোমাকে উপহার দিয়েছেন। অতএব তুমি এই মাসটি পেয়েছো, তুমি তোমার জন্য উপহার হিসেবে তুমি গ্রহণ করো।